তো হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে আমরা যে ভোটার কার্ডগুলো ইউজ করছি সেটা কি অ্যাকচুয়ালি আমরা ইউজ করতে পারবো 2024 সালে। এটা 2024 সাল যেহেতু পড়ে গেছে, সেই সূত্রে আজকে বলতে পারছি যে আমাদের যে 2024 সালের নতুন কিছু নিয়ম আছে, 23-এর শেষের দিকে এই নিয়মগুলো এসেছিলো অবশ্য, কিন্তু 24-এ এগুলো সবই লাগু হবে। মানে আমাদের যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলোর উপর লাগু হবে। যে যেমন কি যে আমাদের কাছে ভোটার কার্ডগুলো আছে, আজকে শুধু voter card নিয়েই বলবো। সেই ভোটার কার্ডটা অ্যাকচুয়ালি কি আমাদের মানে ইউজ করার মতো, মানে গভর্নমেন্ট কি সেটাই এখনো পর্যন্ত সেই কার্ডটাই রেখেছে না কার্ড এখনো আপডেট করেছে, সেই মানে সেগুলো আমরা আজকে বলবো। তো এই মুহূর্তে এখনো পর্যন্ত আমাদের কাছে পাবলিকলি আপনি যদি দেখতে যান তাহলে কিন্তু এখনো পর্যন্ত 4 ধরনের কার্ড আছে আপনাদের কাছে। 4 ধরনের কার্ডের মধ্যে আমার কাছে কিন্তু এখন এই মুহূর্তে 2 রকমের কার্ড আছে, কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারি অনলাইন থেকে যে আমি যে বাকি কার্ডগুলোর কথা যেগুলো বলছি সেগুলো কি ধরনের কার্ড। আমি আমার ভিডিও থাম্বনেল বানিয়েছি, সেখানেও আপনি দেখতে পারবেন। দেখুন, এটা যেমন একটা কার্ড, ঠিক আছে। তো এই কার্ডটা হচ্ছে সর্বপ্রথম 1995 সালে এই কার্ডটা কিন্তু ইস্যু হয়। তারপরে কার্ড আসে এটারই কিন্তু এই ধরনের একটা ছোট্ট কার্ড আছে, ঠিক আছে। তো এই কার্ডের পরে, সেই কার্ডটার পরে কিন্তু আমাদের এই কার্ডটা ইস্যু হয়। তারপরে এই মুহূর্তে যে কার্ডটি চলছে এখন, এই কার্ডটি হচ্ছে এটা, এই কার্ডটি হচ্ছে এটা, ঠিক আছে। তো এই পিভিসি কার্ডটা যদি আপনাদের না থেকে থাকে, যদি এইরকম কার্ড থাকে, কিংবা যেটা আমি দেখালাম যে আপনার যদি এইরকম থেকে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আপডেট করাতে হবে। মানে আপনাদেরকে পিভিসি একটা কার্ড আপনাদেরকে অনলাইন অর্ডার করে নিতে হবে। তো সেই অর্ডারটা কিভাবে করবেন না করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জানাবো। তো আপনাদের যদি এই voter card থেকে থাকে তাহলে কোনো সমস্যা নেই, এই voter card থেকে আপনি ইজিলি এই ভোটার কার্ডে কিন্তু কনভার্ট করতে পারবেন উইদাউট কারেকশান। আপনার দেখা যাচ্ছে যে পুরোনো কার্ডে সবই ঠিক আছে, আমাদের যেমন আমার এটা কার্ড, আমার এই কার্ডটাতে সবই ঠিক আছে, কিন্তু আমি চাইছি যে না, আমি এই কার্ডটা ইউজ করবো না, আমি এই কার্ডটা ইউজ করবো। মানে এই কার্ডটা যেহেতু এখন গভর্নমেন্ট নতুনভাবে ইস্যু করেছে, সেই সূত্রে আমি কিন্তু চাইছি যে আমি আপডেট থাকতে। তো আমি এই কার্ডটা আজকে আমার নিজের কার্ডটাই অর্ডার করে আপনাদেরকে দেখাবো, এবং আসবে যখন কার্ড তখন কিন্তু কিভাবে আসবে সেইটা কিন্তু আমি দেখাবো। এইরকম কিন্তু ডকুমেন্টের সঙ্গে আপনার কাছে আপনার এই কার্ডটি, নতুন কার্ডটি কিন্তু আপনার কাছে বাড়িতে এসে পৌঁছে যাবে। তো আমাদের আগে কি ছিল যে আমাদের বিএলও অফিসার যারা ছিল, বিএলও অফিসার মানে বিএলও যাদের তাদেরকেই বলে, দেখবেন যে আপনাদের প্রাইমারি স্কুলে যে টিচারগুলো আছে ওদের মধ্যে কেউ আপনার বাড়ি আসছে, আপনার ভোটার লিস্ট দেখছে, ভোটার ডকুমেন্টের আপডেট করছে, কি ডকুমেন্ট যে কোনো মানে ভোটার রিলেটেড কাজ করছে, তাদেরকে কিন্তু আপনি বিএলও অফিসার বলতে পারেন। তারাই হচ্ছে বিএলও অফিসার। বিএলওর ফুল ফর্ম হচ্ছে বুথ লেভেল অফিসার, ঠিক আছে? মানে যে আপনার বুথ আছে, সে বিধানসভার যে পঞ্চায়েতের আন্ডারে যে বুথগুলো হয়, সেই বুথগুলোর যে অফিসার হয় তাকে কি বলা হয় বিএলও অফিসার, ঠিক আছে? তো চলুন কিভাবে আমরা অর্ডার করব না করব আমরা আমাদের পিসির মাধ্যমে আমাদের পোর্টাল থেকে দেখে নিচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, দেখুন আমি কিন্তু চলে এসেছি আমাদের ল্যাপটপ স্ক্রিনে। তো এই ল্যাপটপ স্ক্রিনে আপনি দেখতে পারবেন যে আমি ইলেকশন কমিশনের সে অফিসিয়াল ওয়েবসাইটটি খুলে বসে আছি। তো এই অফিসিয়াল ওয়েবসাইটের আমি লিঙ্কটা কিন্তু আপনাকে আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, সেইখান থেকে আপনি ক্লিক করলে কিন্তু আপনি এই যেরকম জায়গাতে চলে আসবেন। যদি আপনাদের আইডি না থাকে তাহলে আইডি কীভাবে বানাতে হবে সেটার আমি একটা ভিডিও সেপারেট বানিয়ে দেবো। এখানে সাইন আপে ক্লিক করে এখানে মোবাইল নম্বর, ইমেল আইডি দেবেন, ক্যাপচার দেওয়ার পর ওটিপি ফিল আপ করবেন, বাস আপনার কোনো কাজ শেষ, ঠিক আছে? আপনার রেজিস্টার হয়ে যাবে। তারপরে কি করতে হবে আপনাকে, দেখুন আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু অলরেডি বানানো আছে। তো এখানে আমাদের ইউজার আইডি এবং এখানে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর আপনি এখানে কি করবেন, ক্যাপচার যেটা আছে সেই ক্যাপচারটা কিন্তু আপনাকে একদম মানে ভুল না করে একদম সঠিক সঠিক ফিল আপ করতে হবে, ফার্স্ট টাইম ভুল করা যাবে না, ঠিক আছে? তো এখানে যেরকম যেরকম পাসওয়ার্ড আছে মানে ক্যাপচার আছে, সেই ক্যাপচারটা কিন্তু আমরা এখানে দেখে নিচ্ছি এবং লিখে নিলাম। যদি চান আপনি কিন্তু এখানে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মানে যে এখানে ক্যাপচারটি আছে সেই ক্যাপচারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তারপর আপনি রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পরে দেখুন বলছে OTP send, enter OTP to send the your mobile number. Mobile নাম্বারে আপনার কিন্তু ওটিপি সেন্ড করা হয়ে গেছে। তো ইতিমধ্যে আমাদের কিন্তু চলে এসছে। তো ওটিপি এন্টার করে নেওয়ার পর এখানে যদি আপনাদের ওটিপি রিসিভ না হয় তাহলে দেখুন এখানে 3 মিনিট সময় থাকে। 3 মিনিটের পর কিন্তু এখানে রিসেন্ট ওটিপি বলে অপশান চলে আসবে, সেইখানটাতে আপনারা ক্লিক করলে কিন্তু আপনাদের দ্বিতীয়বার কিন্তু ওটিপি চলে যাবে। ওটিপি ম্যাক্সিমাম চলেই আসে, কিছু কিছু সময়ের জন্য যখন সার্ভারে প্রবলেম থাকে তখন আপনি আমি সাজেস্ট করবো যে আপনারা করবেন না, মানে আপনারা রিসেন্ড করবেন না, কারণ সার্ভার নেই সেই জন্যেই আপনার ওটিপিটা রিসিভ হচ্ছে না, ঠিক আছে? তো এইখানটাতে দেখুন চলে এসেছি আমরা। তারপরে এখানে বিভিন্ন রকমের ফর্ম এখানে খুলে গেছে। তো এখানে ফর্ম নাম্বার 6 যেটা হচ্ছে কি আমাদের মানে যাদের আমাদের voter card নতুন করব সেটা এখানে বলছে নিউ এনআরআই, যারা মানে যারা এনআরআই আছেন, মানে যারা ইন্ডিয়াতে এসেছেন এবং অনেক দিনের বাসিন্দা, তারা কিন্তু এখান থেকে করতে পারবেন। তারপরে আপনাদের যদি কেউ ডেথ কারেকশান থাকে তাহলে সেখানে এখানে 7 নম্বর ফর্ম ফিল আপ করে সেটাকে আপনি ফর্মটাকে ফিল আপ করলেই কিন্তু সেই ব্যক্তি যে মৃত ব্যক্তি তার কিন্তু ভোটার কার্ডটা কেটে যাবে। তো তারপরে এখানে দেখুন আমাদের কাজ হবে আমাদের ফিল ফর্ম 8, মানে যে আমাদের কারেকশান এবং রিকোয়েস্ট নিউ মানে নতুন পিভিসি অর্ডার কার্ডের রিকোয়েস্ট করার জন্য কিন্তু আমাদের সর্বপ্রথম আপনাদেরকে কী করতে হবে, আপনাদেরকে ফিল ফর্ম 8-এ আপনাদেরকে ক্লিক করে নিতে হবে। তো এখানটাতে ক্লিক করার পরে দেখুন আমাদের এইরকম একটা স্টেপ আসবে। এখানে কি বলছে অ্যাপ্লিকেশন ফর, তো এখানে সেলফ না আদার্স, মানে আপনি আপনার নিজেরও করতে পারেন এবং আপনি আপনার ফ্যামিলি বা আদার্স যাদের চাইছেন তাদেরও কিন্তু করতে পারেন এখান থেকে, ঠিক আছে। তো এখানে সাবমিটে ক্লিক করে নেবেন। আপনাদের নিজেরটা চাইলে এখানে কার্ড নাম্বার এন্টার করতে পারেন, এন্টার করার পর সাবমিটে ক্লিক করতে পারেন। তো আমি আমার নিজেরটা যেহেতু করছি আজকে, সেই জন্য আমি সাবমিট বাটনে ক্লিক করে দেবো। সেলফে যাওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করে দেবো। এইখানটাতে দেখুন কিন্তু এখানে যা আমার মানে যে ভোটার কার্ডটি আছে সেই ভোটার কার্ডে যা যা ডিটেলস আছে কিন্তু সব এখানে পার্ট নম্বর থেকে শুরু করে সিরিয়াল নম্বর, আমার অ্যাসেম্বলি এবং আমার স্টেট, নিজের নাম, বাবার নাম সব কিন্তু আমাদের এখানে দিয়ে দিয়েছে। তারপরে আমরা এখানে কি করব, সব সঠিক সঠিক দেখে নেব। তারপরে আমরা এখানে সার্চ বাটনে সরি ওকে বাটনে আমরা ক্লিক করে নেব। ওকে বাটনে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে, চারটে অপশান আছে, ঠিক আছে। দেখুন আমাদের পার্ট নম্বর এবং আমাদের সিরিয়াল নম্বর কিন্তু দিয়ে দিয়েছে। তারপরে এখানে বলছে দেখুন অ্যাপ্লিকেশন ফর, আপনি কী জন্য অ্যাপ্লিকেশন করতে চাইছেন, বলছে যে এখানে এটা ট্রান্সফারের জন্যে, এটা কি আপনার যে ইরোল আছে সেই মানে আপনার ভোটার কার্ডের কোনো কারেকশানের জন্য এটা। তারপরে বলছে issue replacement EPIC without correction, মানে আপনার যে এইটা হচ্ছে আমাদের কাজ, যে আমাদের যে ইস্যু করব, আমাদের যে কার্ডটা আছে সে মানে আমাদের পুরোনো কার্ডটা আছে, আমি দেখালাম ভিডিওর এন্ট্রোতে যে আমাদের পুরোনো কার্ডটা আছে, সেই পুরোনো কার্ডটা থেকে আমরা কিন্তু নতুন কার্ডের জন্যে অ্যাপ্লাই করব উইদাউট কারেকশান। আমি কোনো ধরনের কারেকশনও করব না, আমি শুধুমাত্র আমার কার্ডটাকে নেওয়ার জন্য করব, ঠিক আছে। তো এখানে আমরা ওকে বাটনে ক্লিক করে দেবো। ওকে বাটনে ক্লিক করার পর আমাদের যা যা ইনফরমেশন এখানে আছে সব কিন্তু আমাদের ভোটার কার্ডের মধ্যে যা যা ইনফরমেশন আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। শো করার পরে আমাদেরকে এখানে দেখুন এখানে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে বি ডিটেলসে চলে এসেছে, এখানে আমার নিজের নাম এবং আমার এপিক আইডি দেখাচ্ছে। তারপরে নিচে দেখুন এখানে কি বলছে আধার ডিটেলস। তো এখানে বলছে আধার নম্বরে ক্লিক করার পর এখানে আপনি আধার নম্বরটা দিতে পারেন আপনার, তারপরে আপনার সেলফ মোবাইল নম্বরটা দিতে পারেন, তারপরে আপনি আপনার ইমেল আইডিটা দিতে পারেন, ঠিক আছে। তো আমাদের ক্ষেত্রে কিন্তু এগুলো সবই দেওয়া আছে, সেই সূত্রে আমরা কিন্তু কোনোটাই দিচ্ছি না, ঠিক আছে। আপনাদের যদি আধার লিঙ্ক না থাকে তাহলে এখানে আধার নাম্বারটা ই করে তারপর আপনি আধার লিঙ্ক করে নিতে পারেন, ঠিক আছে। আপনার মোবাইল নম্বর, ইমেল আইডিটাও করে নিতে পারেন, ঠিক আছে। তারপরে আপনি কি করবেন, আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করে নেবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে বলছে আপনি কী ধরনের অ্যাপ্লিকেশন করছেন, সেটা তো অলরেডি আমি ফার্স্টেই আমরা সিলেক্ট করে নিয়েছিলাম, সেই সূত্রে আমরা এখানে চলে আসবো নিচে application issue replacement EPIC without correction. তো উইদাউট কারেকশানের জন্যে আপনাকে একটা কারণ দিতে হবে যে আপনি কী জন্যে আপনি নতুন একটা কার্ড ইস্যু করাতে চাইছেন। এখানে বলছে লস্টের অপশানে এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে বলছে দেখুন আপলোড এফআইআর পুলিশ রিপোর্ট, ঠিক আছে। তো আপনাদের যে কার্ডটি হারিয়ে গেছে তো লিগেলি আপনার একটা ইস্যু করাতে হয় যে হ্যাঁ আমার যেমন মোবাইল হারিয়ে গেলে ইস্যু করাতে হয়, ল্যাপটপ কিংবা আপনার যে কোনো একটা ইনস্টলমেন্ট মানে আপনার যে টুলসগুলো আছে সেগুলোর মধ্যে যদি কিছু একটা হারিয়ে যায় কি কোনো ডকুমেন্টের মধ্যে যদি কিছু একটা হারিয়ে যায় তাহলে কিন্তু আমরা অফকোর্স আমরা কি করি, আমরা একটা এফআইআর করে দিই যে আমাদের এই ডকুমেন্টটি হারিয়েছে কি আমাদের এই মোবাইলটা কি আমাদের এই গ্যাজেটটা হারিয়ে গেছে। তো সেই জন্যে আমরা এখানটাতে যদি আপনি এফআইআর কপি করে রাখেন, আপনাদের ক্ষেত্রে যদি এফআইআর কপি থাকে তাহলে অবশ্যই এখানে চুজ ফাইলে ক্লিক করবেন, তারপরে আপলোড করে দেবেন, অবশ্যই আপনার এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তারপরে আমাদের কিন্তু যেহেতু হারায়নি, আমরা এখানে কি করব, নেক্সট অপশান কি আছে দেখুন, এখানে বলছে ডিফেক্ট ডিউ টু, এটা যাই হোক একটা বলছে যে এখানটাতে বলছে যে আপনার যে ফরেস্ট মানে যে আপনার যে নর্মাল ফিজিক্যাল ইয়ের জন্যে আপনার কার্ডটি নষ্ট হয়ে গেছে, সেই জন্যে কিন্তু আপনি কার্ডটি অর্ডার করছেন। তো আপনারা এটা চাইলে করতে পারেন। তারপরে এখানে বলছে দেখুন, আপনি এখানে ক্লিক করতে পারেন। এখানে যদি ক্লিক করেন তাহলে এটার ইয়ে হবে, যেটা কি হচ্ছে যে যেমন আমাদের কার্ড কি হয় যে কিছু কিছু কারণে ঘষে ঘষে কার্ডের কিন্তু আপনার নাম কিংবা মানে এমন একটা জায়গা দরকার, আমার ইম্পর্টেন্ট জায়গাটা আমাদের কিন্তু ঘষে গেছে, মানে নষ্ট হয়ে গেছে। তো সেই সূত্রে আমরা কিন্তু এটা অ্যাপ্লাই করব, ঠিক আছে। ম্যানিপুলেটেড মানে কি, যে আমার কার্ডটি ড্যামেজড বা নষ্ট এরকম কিছু, ঠিক আছে। আর এটা ডিস্ট্রাইজার মানে যে আমাদের প্রাকৃতিক যেমন আগুন লাগা হ্যান ত্যান এসবের মধ্যে যেগুলো পড়ছে, যে কি বন্যাতে ভেসে গেছে এরকম হতে পারে, সেগুলো কিন্তু আপনারা এইটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে দেখুন এখানে অটোমেটিক ডেটটা কিন্তু সিলেক্ট থাকবে। ডেটটা সিলেক্ট থাকার পর আপনাকে কিন্তু এখানে প্লেসটা লিখে নিতে হবে, ঠিক আছে। তো আপনি আপনাদের প্লেস, আপনাদের ডিস্ট্রিক্ট যেটা হবে সেটা লিখে নেবেন। তো আমি আমাদের ক্ষেত্রে আমাদের যেহেতু রেজিস্টার সেন্টার আছে সেই জন্য আমাদের সেন্টারের নাম দিয়ে নিলাম। সেন্টারের নাম দেওয়ার পর আমাদের এখানটাতে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে যেটা ক্যাপচার শো হবে, সেই ক্যাপচারটা কিন্তু এখানে সাবমিট করতে হবে, লিখতে হবে, ঠিক আছে। তো আমরা ক্যাপচারটা আমরা বুঝতে অসুবিধা হচ্ছিলো, সেই সূত্রে আমরা ক্যাপচারটাকে কিন্তু আমরা চেঞ্জ করে নিলাম। তারপরে দেখুন এখানে ক্যাপচারটা সঠিক সঠিক কী করতে হবে, আপনাকে ইনপুট করতে হবে এখানে, সরি। তো দেখুন এখানে আমাদের ক্যাপচারটা কিন্তু আমরা এন্টার করে নিয়েছি। আমাদের যেরকম যেরকম ক্যাপচার আছে সেরকম সেরকম কিন্তু আমাদেরকে এন্টার করে নিতে হবে। তারপরে এখানে কি বলছে দেখুন, প্রিভিউ অ্যান্ড সাবমিট, এই বাটনটাতে আপনাকে ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করলে দেখুন এই অ্যাপ্লিকেশনটা অলরেডি কম্পিউটারাইজ প্রিন্ট দেখাবে আপনাকে। এখানে দেখুন আপনি কি বলছেন, আপনাদের অ্যাসেম্বলির নম্বর দেখাচ্ছে এবং আপনার নিজের নাম এবং এপিক আইডি দেখাচ্ছে। তারপরে দেখুন এখানে আপনি কি জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, যে issue replacement EPIC without correction. তো আমি এটাও দেখাচ্ছে, এটা তো যেটাও দেখাবে, যেগুলো দেখবেন এখানে ক্লিক আছে, ঠিক আছে। তো আমরা যেহেতু আমাদের আধার লিঙ্ক আছে সেজন্য আমরা আধার লিঙ্ক করিনি, সেজন্য আমাদের এগুলো দেখাচ্ছে না। সেই সূত্রে আমাদেরকে কী করতে হবে, নিচে স্ক্রল ডাউন করে নিতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখুন এখানে যেগুলো যেগুলো আমি টিকমার্ক করেছি সেগুলোই শুধুমাত্র আমি একবার দেখাবো, বাকি উইদাউট ওগুলো দেখার দরকার নেই আপনার। কারণ হচ্ছে কি, দেখুন এখানে তারপরে কি আমরা যে কী জন্যে আমি কার্ডটি ইস্যু করতে চাইছি সেটা কিন্তু আমি এখানে লিখেছিলাম যে ডিস্ট্রাইজার ডিউ টু, মানে যে আমাদের প্রাকৃতিক কারণে যে এটা হয়েছিল সেটা আমরা এখানে সিলেক্ট করেছিলাম। তো এটা সিলেক্ট করার পর এখানেও দেখাচ্ছে টিকমার্ক। তারপরে আপনার এখানে দেখুন এখানে আপনার নিজের নাম এবং ডেট দেখাবে। তো এগুলো যদি সব সঠিক থাকে তারপরে আপনি কি করবেন, নিচে সাবমিট বাটনে ক্লিক করতে পারেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে এবং এখানে কিপ এডিটে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু এডিট করতে পারবেন, মানে পুনরায় এডিট করে তারপরে আপনি অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবেন। তো আমাদের ক্ষেত্রে সবগুলো সঠিক আছে, সেই সূত্রে আমরা কী করব, এখন আমরা অ্যাপ্লিকেশনটিকে সাবমিট করে দেবো। সাবমিট করলে সাবমিটের এখানে বলছে, দেখুন কি বলছে, are you sure you are sure, are you sure you want to submit this form. তো আপনি কি শিওর, মানে আবারও জিজ্ঞেস করছে, সাবমিট করার পরেও জিজ্ঞেস করছে যে আপনি কি শিওর যে আপনি ফর্মটা সাবমিট করবেন। তো ইয়েস we are sure. আপনি যদি শিওর না হন তাহলে আপনি কিন্তু এখানে নো বাটনে ক্লিক করতে পারেন। তো আমাদের ক্ষেত্রে আমরা শিওর আছি, সেই জন্য আমরা ইয়েস বাটনে ক্লিক করে নেব। তো ইয়েস বাটনে ক্লিক করলে কী হবে, দেখুন আপনার কাছে কিন্তু একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার, ঠিক আছে, তো অ্যাকনোলেজমেন্ট একটা নাম্বার, রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে যাবে। তো সেই নাম্বারটা আপনি এখানে এ করতে পারেন, আপনি এখানে কপি করে নেবেন এবং আপনি এটাকে কি করবেন, একটা প্রিন্ট আউট নিয়ে রাখবেন, মানে প্রিন্ট আউট বলতে পিডিএফ আকারে আপনি একটা সেভ করে রাখবেন, যেটা আপনি ইন ফিউচার আপনি এটা ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আবার এখানে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট, এটাতে ক্লিক করে আপনি অ্যাকনোলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করে নেবেন। অ্যাকনোলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করে রাখলে একটা সুবিধা আপনার যে আপনি সেটা দেখতে পারেন, ইন ফিউচার যদি আপনার কোনো ভুল আসে তাহলে আপনি কিন্তু তার উপর স্টেপ নিতে পারেন, ঠিক আছে। তো চলুন দেখা, রেফারেন্স নাম্বারটা যখন জেনারেট হয়ে যাবে তখন আমরা কি করব, আমরা একবার এটাকে কপি করে নেব। কপি করানোর পর আমাদের অ্যাপ্লিকেশনটা কবে আসবে না আসবে সেটা কিন্তু দেখতে আমাদেরকে কি করতে হবে, স্ট্যাটাস চেক করতে হবে। তো স্ট্যাটাস চেক করার জন্য আমরা এখানে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর দেখুন আমাদের যত যাবতীয় যা সার্ভিস আছে সেগুলো চলে এসেছে। তারপরে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানটাতে ক্লিক করলেই এখানে দেখুন বলছে রেফারেন্স নাম্বার। তো রেফারেন্স নাম্বারটা আমরা এখানে এন্টার করে নেব এবং আমাদের স্টেটটা কিন্তু আমরা এখানে এন্টার করে নেব। তারপরে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে দেখুন এখানে কারেন্ট স্ট্যাটাস এভাবে দেখাবে আপনাকে। তারপরে আপনি এখানে ক্লিক করলে দেখুন এই মুহূর্তে যেহেতু আমরা কার্ড অ্যাপ্লিকেশনটি শুধুমাত্র সাবমিট করেছি সেই জন্যে আমাদের কিন্তু দেখাচ্ছে না, ঠিক আছে। তো সেই সূত্রে আপনাদেরকে কী করবেন, আপনাদের ক্ষেত্রে আপনারা কিছুদিন ওয়েট করবেন, তারপরে দেখবেন আপনি স্ট্যাটাস চেক করতে থাকবেন, দেখুন আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে গেছে এবং আপনার ঠিকানাতে সেই রকম আমি যে ফার্স্ট দেখিয়েছিলাম সেই রকম আপনার একটা কুরিয়ার চলে আসবে, সেটার মধ্যে কিন্তু আপনার voter card থাকবে, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।